আলজেরিয়া আফ্রিকা মহাদেশের উত্তরে ভূমধ্যসাগরের উপকূলে অবস্থিত একটি বৃহত্তম দেশ। একই সাথে এটি বিশ্বের সর্ববৃহৎ আরব রাষ্ট্র। অর্থনৈতিকভাবেও এই দেশটি অত্যন্ত শক্তিশালী। বর্তমানে এটি আফ্রিকার ধনী দেশগুলোর একটি। আর এর অন্যতম কারণ দেশটির বৃহৎ আকারের পেট্রোলিয়ামের রপ্তানি। আলজেরিয়ার ৯/১০ জুড়ে সাহারা মরুভূমি বিস্তৃত। এই কারণে এখানকার মানুষ সমুদ্র তীরবর্তী উত্তর অঞ্চলে বসবাস করে থাকে। একসময় আলজেরিয়া দীর্ঘদিন ফ্রান্সের উপনিবেশ ছিল। আলজেরিয়ার খেজুর গোটা বিশ্বে বেশ প্রসিদ্ধি লাভ করেছে। বর্তমানে দেশটি চতুর্থ বৃহত্তম খেজুর উৎপাদনকারী দেশ। আলজেরিয়ার বেশিরভাগ লোক আরব, বারবার কিংবা এই দুয়ের সংমিশ্রণে মিশ্রিত। ইতিহাস জুড়ে দেশটিতে অনেক বিদেশি আক্রমণের পরও এখনও অনেক ঐতিহ্যবাহী স্থান রয়েছে আলজেরিয়াতে, যেগুলোর বেশিরভাগই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত।
তাহলে বন্ধুরা চলুন আফ্রিকার এমনই দেশ আলজেরিয়া সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে আসি বিশ্বজগৎ বাংলার এই পর্বে। অনুরোধ থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আলজেরিয়া উত্তর পশ্চিম আফ্রিকায় ভূমধ্যসাগরের তীরে অবস্থিত মুসলিম দেশ। দেশটির পূর্বে তিউনিসিয়া ও লিবিয়া, দক্ষিণে নাইজার, মালি ও মৌরিতানিয়া, পশ্চিমে মরক্কো এবং পশ্চিম সাহারা অবস্থিত। দেশটির রাজধানী এবং বৃহত্তম শহর আলজিয়ার্স। আলজেরিয়ার আয়তন প্রায় ২৩,৮১,৭৪১ বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে আলজেরিয়া আফ্রিকা মহাদেশের বৃহত্তম ও বিশ্বের দশম বৃহত্তম রাষ্ট্র। বিশাল এই দেশটির জনসংখ্যা প্রায় ৪ কোটি ৩৬ লক্ষ। ইতিহাস, সংস্কৃতি, ভাষা ও ধর্মের কারণে আলজেরিয়াকে আরব বিশ্বের অংশ হিসেবে গণ্য করা হয়। আর এই দেশটির নাগরিকদের আলজেরীয় বলা হয়।
আলজেরিয়া 19 শতকের মাঝামাঝি থেকে 1962 সালে ইতিহাসের অন্যতম রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা লাভের আগ পর্যন্ত ফ্রান্সের উপনিবেশ ছিল। 8 বছর ধরে সংঘটিত স্বাধীনতা যুদ্ধে দেশটির অশেষ ক্ষতি সাধন হয় এবং এখান থেকে বহু ইউরোপীয় চলে যায়। স্বাধীনতার সময়ে আলজেরিয়ার অর্থনীতি ছিল অনুন্নত ও কৃষি নির্ভর। তবে সরকার শীঘ্রই এটি আধুনিকীকরণের উদ্যোগ নেন। বর্তমানে আলজেরিয়া আফ্রিকার ধনী দেশগুলোর একটি এবং এর অন্যতম কারণ পেট্রোলিয়ামের রপ্তানি। 1990-এর দশকের শুরুতে ফ্রান্সের সামরিক বাহিনী ও তার দালালদের সাথে তখনকার ইসলামী সরকারের মধ্যে সংঘর্ষ দেশটিকে গৃহযুদ্ধে ঠেলে দেয়। তবে বর্তমানে সেকুলার সরকার ক্ষমতায় রয়েছে। আলজেরিয়া একটি উন্নয়নশীল দেশ, যার অর্থনীতি মূলত সাহারা মরুভূমি থেকে উত্তোলিত খনিজ তেল, বিশেষ করে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস উৎপাদন ও রপ্তানির উপর নির্ভরশীল। এই দুটি দ্রব্য দেশটির রপ্তানিকৃত পণ্যের 97% গঠন করে। আলজেরিয়া মূলত ফ্রান্স ও ইতালিতে গ্যাস রপ্তানি করে থাকে। কৃষিখাতে দেশটি প্রায় 1/4 লোক নিয়োজিত। এখানে গম, আলু, টমেটো, যব, খেজুর, ডুমুর, পেঁয়াজ, কমলা, জলপাই ও আঙ্গুরের ব্যাপক চাষ হয়। বর্তমানে দেশটি খেজুর উৎপাদনে বিশ্বের চতুর্থ স্থানে রয়েছে। আলজেরিয়ার মুদ্রার নাম আলজেরীয় দিনার। এই দেশটির মাথাপিছু জিডিপি প্রায় 4229 মার্কিন ডলার এবং মানব উন্নয়ন সূচকে দেশটি বিশ্বে 82তম। স্বাধীনতার পর থেকেই আলজেরিয়ার সরকারের নীতি ছিল আরবীকরণ, অর্থাৎ স্থানীয় আরবি ভাষাকে উৎসাহিত করা এবং ইসলামী সাংস্কৃতিক মূল্যবোধগুলো সমাজের সর্বত্র ছড়িয়ে দেওয়া। আলজেরিয়ার প্রায় সকল মানুষই ইসলাম ধর্মের অনুসারী এবং সকলেই প্রায় সুন্নি মতাদর্শে বিশ্বাসী। আর শিয়া এখানে সংখ্যালঘু হিসেবে গণ্য করা হয়। তাহলে বন্ধুরা, আলজেরিয়া সম্পর্কে আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।